বেশ অনেক দিন পর হচ্ছে বাবার বাড়িতে চলে আসলাম। আর আমার আম্মা এদিকে হচ্ছে সকাল সকালই পিঠা বানানোর জন্য আয়োজন করতেছিল। আর এই যে আবারও অনেক দিন পর হচ্ছে মায়ের মাটির চুলাতে আমি রান্না করতেছি। মায়ের বাড়িতে আসলেই মাকে সাহায্য করার জন্য হলেও মাটির চুলাতে একবার হলেও রান্না করা হয়। আসলে যত কিছুই ভাবনা চিন্তা করে আমরা মায়ের বাড়িতে আসি না কেন, যে এই সেই কাজ করে মাকে সাহায্য করব, কিন্তু মায়েরা আসলে কিছুই করতে দেয় না। এই তো এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব, তার জন্য এখানে মশলা কষিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে মাংসগুলো ধুয়ে নিয়েছিলাম, সেটাই এখন কড়াইয়ের মধ্যে দিয়ে কষিয়ে তারপর রান্না করব। মাটির চুলার বিভিন্ন ধরনের রান্নাই কিন্তু অনেক মজার খেতে হয়। একটু হলেও গ্যাসের চুলার থেকে মাটির চুলার রান্নাটা বেশি ভালো হয়, এটা যারা খেয়েছে তারাই বলতে পারবে। আর এই তো এখানে এখন তো আবার শহরে অনেকে মাটির চুলায় রান্না করে। এই তো এখানে আমি আর আমার আম্মা মিলে হচ্ছে রান্না বসাই দিছিলাম, তো দুজনে মিলে এখানে রান্না করে নিতেছি। আজকে হচ্ছে আমার জীবনের সব থেকে আনন্দের একটা দিন। এই দিনটাতে আমি আমার রাজকন্যাকে পেয়েছিলাম। আজকে হচ্ছে আমার মামুনিটার জন্মদিন। আমরা 2 দিনের জন্য এখানে ঘুরতে এসেছিলাম, বেড়াইতে এসেছিলাম, কিন্তু এখানে থাকা হয়ে গেছে। এর মাঝেই বাবুর বার্থডে ডেটটা পড়ে গেল। তো জন্মদিনে তেমন কোনো কিছু করা না হলেও ওকে কিন্তু একটু আনন্দে দেওয়ার জন্য আমরা একটু কিছু করেই থাকি। গরুর মাংসটা নামানো হয়ে গেছে। এদিকে হচ্ছে বেগুন ভাজি করে নিয়েছিলাম। এই বেগুন ভাজিটা খেতে এত মজার ছিল। আর এই তো এই যে এইদিকে হচ্ছে আমার আম্মার সব রান্নাবান্না হয়ে গেছে, বেগুন ভাজি, ডিম ভোনা, ভাত, তারপর হচ্ছে গরুর মাংস, আর এদিকে রান্না হয়েছিল হচ্ছে পোলাও। আর প্রথমে যেটা দেখেছেন সেটা হচ্ছে গরুর তেল দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট রান্না। তো সব রান্নাবান্না একদম কমপ্লিট। তারপর বিকেলের দিকে আমি আর আমার আম্মা মিলে হচ্ছে এখানে ভাজা পিঠা বানাবো, তার জন্য এখানে ভাজা পিঠার মধ্যে যে পুরটা দেবো সেটা রেডি করে নিতেছিলাম। আসলে গ্রামের বাড়িতে আমার আম্মা হচ্ছে বিভিন্ন ধরনের পিঠা বানায়। তারপর বিকেলের দিকে হচ্ছে আমার কুটুবুড়িটার জন্য জন্মদিনের ড্রেস নিয়ে ওর বাবা চলে এসেছিল, তো সেটা এখানে বের করে নিলাম। তো এই ড্রেসটা ওর বাবা ওকে দিয়েছে, আর পাশে যে ড্রেসটা আছে সেটা ওর নানা ভাই ওকে দিয়েছে। তো বাবুকে রেডি করিয়ে তারপর আমি চলে আসলাম হচ্ছে মাঠে ওকে একটু ছবি তোলার জন্য। তো গরমের কারণে বুড়িটার চুলগুলো অনেক সুন্দর হয়েছিল, সেটা হচ্ছে ওকে কেটে দেওয়া হয়েছে। তার মাথায় চুল নেই দেখে তার বাবা তার জন্য একটা ফুলের মালাও নিয়ে এসেছিল, তো সেটা আমি হচ্ছে ওর মাথাতে একটু পরিয়ে দিলাম। আসলে প্রচুর পরিমাণে গরম, আর গরমের মধ্যে বাচ্চাদের চুল থাকলে বেশি পরিমাণে ঘেমে যায়, আর ঘেমে তারপর হচ্ছে ওর ঠান্ডা লেগে যায়, সেই ভয়তে হচ্ছে ওর সুন্দর চুলগুলো ফেলে দেওয়া হয়েছে। আর এই চুলটা কাটাতে আমার তো ভীষণ মন খারাপ, কারণ ওর চুলগুলো আমার ভীষণ শখের ছিল। বাচ্চাদের মাথায় চুল রেখে ঝুঁটি করে বাঁধলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমার বুড়িটা হচ্ছে চুল বেঁধে তারপর সব জায়গায় যেতে ভীষণ পছন্দ করে। আর এই তো এখানে হচ্ছে ওর টুপিটাও নিয়ে আসা হয়েছিল। আর সে হচ্ছে একটু একটু করে বড় হচ্ছে আর একটু একটু করে দুষ্টু হচ্ছে। আর এখানে আমি তাকে একটু ভিডিও করছিলাম, সে কিছুতেই ভিডিও করবে না, শুধু দৌড়াতেই থাকে। তো কিছুক্ষণ এখানে স্থির হয়ে বসছিল।
তো আমার মামুনিটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওর জীবনটাকে অনেক সুন্দর করে আর সহজ করে দেয়। ও যেন অনেক সুন্দরভাবে জীবনযাপন করতে পারে আর আল্লাহ যেন ওর নেক হায়াত দান করে। মাশাআল্লাহ, আমার বুড়িটা হচ্ছে ভীষণ হাসি খুশি। তো আজকের দিনটাতে আমার কোল আলো করে আমার বুড়িটা এসেছিল আমার ঘরে। তো আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া আমার এই বুড়িটাকে উপহার দেওয়ার জন্য। কন্যা সন্তানরা হচ্ছে প্রত্যেকটা বাবা মায়ের ঘরের একটা আলো করা একটা জিনিস। তো আলো করে চলে আসে, আবার অন্ধকার ঘরে বড় হওয়ার পর হচ্ছে শ্বশুর বাড়িতে চলে যায়। এদের প্রতি যে এত মায়া আর এত ভালোবাসা সৃষ্টি হয় সেটা মানা হলে বোঝাই যেত না। আর এই তো এখানে সে হচ্ছে ছোটাছুটি করতে ভীষণ পছন্দ তার, সে সারাক্ষণ ছোটাছুটি করবে। তো এখান থেকে আমরা একটু ঘোরাঘুরি করলাম, তারপর হচ্ছে কিছু ছবি তুলে নিলাম। আর বাচ্চাদের ছবি তোলা যে কতটা কষ্টের, ওদেরকে যেভাবে বসিয়ে একবার ছবি তুলতে গেলে সে দেয় দৌড়, এভাবে করে ছবিগুলো তুলে বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পর হচ্ছে এখানে আমি একটু সুন্দর করে ছোট্ট করে একটু সাজিয়ে নিলাম। আসলে বাচ্চারা হচ্ছে বেলুন ভীষণ পছন্দ করে, আর তার বার্থডে বলে কথা, যতই তার নানু বাড়িতে আসি না কেন এখানে তার মামাও তাকে হেল্প করছিল। আর এই তো এদিকে হচ্ছে অবশেষে তার পছন্দের কালারের হচ্ছে কেক চলে এসেছে। আর সে তো কেক কাটার জন্য ভীষণ ব্যস্ত, এখানে সে বসে বারবার বলতেছিল কেক দাও কেটে ফেলি। তারপর এখানে হচ্ছে এই যে সবাই মিলে এখানে বসেছি, আর এই যে ওর ভাইয়ার সঙ্গে সে বসে পড়েছে নানু দাদুর সাথে, সে হচ্ছে এখন কেক কাটবে। তারপর আশপাশের বাচ্চাদেরকে একটু ডেকেছিলাম ওর সঙ্গে কেক কাটার জন্য। সে তো কেক কাটতে পেরে ভীষণ খুশি হয়েছে। আর এই তো অবশেষে হচ্ছে কেকটা কাটা হলো। সে কেক কাটা মানে কেকটাকে লণ্ডভণ্ড করা, সে একাই হচ্ছে কেক কেটে নেবে, কাউকেই ধরতে দেবে না। জন্মদিন অনেকেরই করা পছন্দ না, কিন্তু এইটুকু তো বাচ্চাদের খুশির জন্য করাই যায়, তাই না? আর এই যে এখানে হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে এখানে কেক কাটতেছিলাম, আর আমি একটু ভিডিও করে নিলাম, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো আমার বুড়িটার জন্য সবাই দোয়া করবেন। আর এই তো আজ এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশেই থেকে যাবেন। আর এই যে সবাই মিলে আল্লাহ হাফেজ।